দর্শক, এর আগে রাজনৈতিক সরকারের সময়ে আমরা দেখেছি, জেনেছি কিংবা স্বাভাবিক বলেই মনে করেছি, সেটা হচ্ছে রাজনৈতিক সরকার যখন থাকে, যে সরকার তারা তাদের ইচ্ছামতো তাদের অনুগত লোকদের নিয়ে পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ জায়গাগুলো পূরণ করে। অর্থাৎ যদি awami league ক্ষমতায় থাকে তাহলে কে কারা, কাদের ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ করা আছে, awami league করা আছে, সেগুলো দেখো, বিশ্বস্ত কিনা দেখে বড় বড় জায়গায় বসাও। বিএনপির ক্ষেত্রে কারা ছাত্রদল করেছে, কারা bnp করছে, কার পরিবার bnp, সেগুলো দেখে বড় বড় জায়গায় বসাও। এই ব্যাপারগুলো আমরা দেখেছি, এই ব্যাপারগুলো দেখেছি এবং আমরা ভেবেই নিয়েছি যে রাজনৈতিক সরকারের আমলে এগুলো স্বাভাবিক একটা কর্মকাণ্ড। কিন্তু রাজনৈতিক সরকারের আমলে যেগুলো স্বাভাবিক কর্মকাণ্ড, সেইগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হয় তাহলে সেটাকে কিভাবে সংজ্ঞায়িত করা যাবে? এবং সেরকম একটা ভয়াবহ খবর দিচ্ছে দৈনিক ইনকিলাব। দৈনিক ইনকিলাব আমি জানি না যে এই ধরনের খবর দিচ্ছে যেটার পেছনে শতভাগ সত্যতা আছে কিনা। যদি শতভাগ সত্যতা থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সেটা বড় বিপদের কারণ হতে পারে। তারা বলছে পুলিশ বাহিনীতে নিয়োগের জন্য একটি বিশেষ দলের লোকদেরকে বাছা হচ্ছে এবং বাছাই করার জন্য সচিবালয়ে বিভিন্ন জায়গায় গভীর রাত পর্যন্ত মিটিং করা হচ্ছে। এর সঙ্গে বেশ কয়েকজন জড়িত, সেরকম তথ্য দিচ্ছে ইনকিলাব। ইনকিলাবের মানে বক্তব্য অনুযায়ী আমরা বোঝার চেষ্টা করব অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কে কোন দল করেছে, এই দলের লোক কিনা, সেই দলের লোককে এখানে বসাও, এই ধরনের প্রক্রিয়া কেন হবে, অন্তর্বর্তীকালীন সরকার কোন পথে হাঁটতে চলেছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দৈনিক ইনকিলাবের কথা। দৈনিক ইনকিলাব বিভিন্ন সময়ে আমরা দেখেছি দৈনিক ইনকিলাব তার মালিকানার জায়গা থেকেও একটা বিশেষ দলের পক্ষে কিংবা একটা বিশেষ গোষ্ঠীর পক্ষে পারপাস সার্ভ করে এসেছে। কিন্তু বিগত কয়েক দিনে, অর্থাৎ গত 12-14 মাস ধরে দৈনিক ইনকিলাবের অবস্থানটা একটু চেঞ্জ মনে হচ্ছে, তারা ভিন্ন স্রোতে চলছে এমনটা মনে হয়েছে এবং এই রিপোর্টটাও সেই প্রমাণই বোধহয় দেয়। তারা তাদের রিপোর্টে যেটা বলছে, সেই রিপোর্টের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, লক্ষ্য জাতীয় সংসদ নির্বাচন, এজেন্ডা বাস্তবায়নে চার প্রভাবশালী, মাঠ পর্যায়ে জামাতপন্থী পুলিশ কর্মকর্তাদের পদায়নের চেষ্টা। অর্থাৎ পুলিশের বড় বড় পদে জামাতের লোকজনকে বসানোর প্রক্রিয়া চলছে, এরকম ভয়াবহ কথা বলছে দৈনিক ইনকিলাব। তারা তাদের রিপোর্টে বলছে যে আসন্ন জাতীয় সংসদকে সামনে রেখে পুলিশের গুরুত্বপূর্ণ পদে জামাতপন্থী কর্মকর্তাদের পদায়নের চেষ্টা করছে প্রভাবশালী চক্র। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা এবং একজন প্রভাবশালী ব্যক্তি পুলিশ সদর দপ্তরের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। তবে এর সাথে পুলিশ সদর দপ্তরের শীর্ষ দুজন কর্মকর্তা অতি গোপনীয়তার সাথে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের মধ্যে 64 জেলার এসপি, অতিরিক্ত এসপি, এএসপি ও থানার ওসি পদে পদায়নের জন্য জামাতপন্থীদের তালিকা তৈরি করেছেন। কি ভয়াবহ তথ্য! জামাতের হয়ে এই কাজের সঙ্গে সম্পৃক্ত পুলিশ কর্মকর্তারা গোপনীয়তা রক্ষায় রাত 12টা পর্যন্ত পুলিশ সদর দপ্তরে বসে সার্বিক তালিকা তৈরি করছেন বলে অভিযোগ রয়েছে। এরই অংশ হিসেবে স্বরাষ্ট্র সচিব পুলিশ সদর দপ্তরের দুইজন দায়িত্বশীল কর্মকর্তাকে সার্বিক দিক নির্দেশনা দিচ্ছেন, যা পুলিশ প্রশাসনে ওপেন সিক্রেট। জামাতপন্থী সিন্ডিকেট তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক বৈঠক করেছে। এ নিয়ে পুলিশ প্রশাসনের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। সর্বশেষ দেশের এটা একটা নাটকীয় ঘটনা ঘটেছে। দেশের 6 জেলায় নতুন পুলিশ সুপার বদলি করা হলেও পরে তাদের নতুন কর্মস্থলে যোগ না দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়। অর্থাৎ বদলি করার পরেও পরে তাদেরকে বলা হয় তোমরা যোগ দিও না। একাধিক সূত্রে জানা গেছে, নির্বাচনকে সামনে রেখে সারা দেশের এসপি, অতিরিক্ত এসপি, এএসপি ও ওসি পদে রদবদল করতে তালিকা তৈরি করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তর। খুব দ্রুত ওই রদবদলের প্রজ্ঞাপনও জারি করা হবে। একাধিক সূত্র বলছে, সম্প্রতি নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে জামাতের সেক্রেটারি জেনারেল দাবি করেছেন যে এই যে পুলিশের যে নিয়োগ, অর্থাৎ এসপিদের যে বদল, এসপি ডিসিদের বদল, সেটা লটারির মাধ্যমে করার দাবি করেছেন। তারপরে এই জামাতপন্থী একটা অংশ সক্রিয় হয়েছে পুলিশের এই পদায়ন যেন জামাতের পক্ষে হয় সেই কাজ করার জন্য। তারা যে কাজগুলো করছে, এখানে আরও ভয়াবহ তথ্য। তারা বিএনপিপন্থী বা শিক্ষা জীবনে ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সরিয়ে পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিটে বদলির প্রথা চালু করেছেন। এরই মাঝে ওই মিশনের অংশ হিসেবে ঠুনকো অজুহাতে গাজীপুর মেট্রোর পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম এবং ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ডক্টর আশফাকুর রহমানকে সরিয়ে দেয়া হয়েছে। শুধু তাই নয়, পুলিশ বাহিনীতে পেশাদার ও সৎ কর্মকর্তা হিসেবে পরিচিত ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ফারুক আহমেদকে র্যাবের অতিরিক্ত ডিজি হিসেবে বদলি করে দেয়া হয়েছে। পুলিশের একাধিক সূত্র ইনকিলাবকে বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলা পুলিশ সুপার, অতিরিক্ত এসপি, এএসপি, ওসি পদে এই কাজগুলো জামাতপন্থীদের জামাতপন্থী পুলিশ কর্মকর্তাদের অতি গুরুত্ব দেয়া হচ্ছে। সম্প্রতি জামাতকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মন্তব্যের জেরে গাজীপুর মেট্রোপলিটন পুবাইল থানার ওসি শেখ মোহাম্মদ আমিরুল ইসলামকে ক্লোজ করে পুলিশ লাইন এবং পুলিশ লাইনে যুক্ত করা হয়। অথচ এখন দেশের বিভিন্ন জায়গায় নানাভাবে গ্রেপ্তার এবং হয়রানির শিকার হচ্ছে বিএনপির লোকজন এবং বিএনপির লোকজনকে দেখে দেখে এই হয়রানিগুলো করা হচ্ছে, এমনটা অভিযোগ করছে ইনকিলাব। ওই কর্মকর্তারা আরও বলেন, গত বৃহস্পতিবার ডিএমপির ডিবির কতিপয় কর্মকর্তার নির্যাতনের কারণে মোক্তার নামে গ্রেপ্তারকৃত একজনের হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটে। এই ঘটনা ঘটলেও এর সঙ্গে জড়িত কাউকে শাস্তি দেওয়া হয়নি, এরকমটা বলেছেন। তাহলে কি ওই পুলিশ কর্মকর্তারাও এই বিশেষ দলের কিনা বুঝতে পারছি না। মানে স্বরাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ রাখতে হবে, জনগণ, রাজনৈতিক দলসহ সবার প্রত্যাশা পূরণে নির্বাচন করতে হবে। এরকম ভালো ভালো কথা তো আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে শুনেছি। যখন সেই কথাগুলো শুনেছি তখন ইনকিলাবের এই রিপোর্ট আমার মনে হয় যে সরকারকে একটা বড় ধাক্কা দেবে। এখন প্রশ্ন হচ্ছে যে ইনকিলাব রিপোর্টে যা বলছে তা সত্য কিনা। তা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে প্রধান উপদেষ্টার এই ব্যাপারে খোঁজ খবর নেওয়া উচিত এবং এই ব্যাপারটা দেখা উচিত। রাজনৈতিক সরকারের আমলে যে ধারা আমরা দেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি কোনো বিশেষ দলের, সেটা যে দলেরই হোক, দলের ব্যাপারে এরকম আনুগত্য প্রকাশ করা হয় তাহলে আগামী নির্বাচন বিতর্কিত হতে পারে, এটা এখন ধরে নেওয়াই যায়। দেখবে কি সরকার এটা খতিয়ে? স্বরাষ্ট্র উপদেষ্টার অজ্ঞাতেই কি এই কাজগুলো হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত আমার মনে হয়। দর্শক, আপনার কি মনে হয় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।